মা এটা তোমার জন্য এটা আমার জন্য কি সুন্দর হয়েছে রে তোমার ছেলের পছন্দ কেমন জানো মা এই হালকা গোলাপি রঙের জামদানি শাড়িটায় তোমাকে দারুণ মানাবে শাড়িটা হাতে নিয়ে বারবার দেখে চলেছে নীলিমা চোখে মুখে তখন অদ্ভুত হাসি ছেলে চাকরি পেয়ে এই প্রথমবার মায়ের জন্য শাড়ি কিনেছে নীলিমা শাড়িটা নাকের কাছে ধরে নতুন শাড়ির গন্ধে তখন বিভোর খুব নরম সুরে লাজুক ভঙ্গিতে জিজ্ঞাসা করে হ্যাঁ রে অপু এটা আমাকে মানাবে তো মায়ের দিকে তাকিয়ে অপু হাসছে অপুর হাতে তখন অন্য আর একটা শাড়ির প্যাকেট অন্য শাড়ির প্যাকেটটা খুলে লালপার সিল্কের শাড়িটা বের করে মায়ের গায়ের ওপর ফেলে জিজ্ঞাসা করে মা এই শাড়িটা কেমন লাগছে নীলিমা তখন হাতের শাড়িটা রেখে লাল পাট শাড়িটার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে এটা আবার কার জন্য এনেছিস অপু মায়ের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে কী যেন একটু ভেবে নিয়ে অপু বলল তোমার মনে আছে মা বছর তিনেক আগে ঘোষালবাড়ি দুর্গা পুজোতে আমাদের সকলের নিমন্ত্রণ ছিল বিজয়া দশমীর দিন ঘোষালগিন্নি লাল পাড় একটা শাড়ি পরে দুগ্গা মাকে বরণ করছিল তুমি ঘোষাল গিন্নির দিকে তাকিয়ে আমাকে বলেছিলে অপু দেখ দেখ তোর বড়মাকে ওই লাল পাড় শাড়িতে কি সুন্দর মানিয়েছে ওই শাড়িটাকে বলে পিওর সিল্ক আমি জিজ্ঞেস করেছিলাম ওই শাড়িটা তোমার পছন্দ তুমি বলেছিলে তুই চাকরি পেয়ে আমাকে একটা অমন পিওর সিল্ক কিনে দিই সপু মনে পড়ছে মা নীলিমা তখন উদাস হয়ে আছে অপুর দিকে চোখ থেকে জল গড়িয়ে পড়ছে ওপর দিকে তাকিয়ে নীলিমা বলে এত আনন্দ হচ্ছে এত আনন্দ হচ্ছে আজ আমার চোখে জল এসে গেল পিওর সিল্ক আমার বড় প্রিয় বিয়ের পর থেকে খুব শখ ছিল একটা পিওর সিল্ক পরব তা হয়নি হয়নি বলবো না তোর বাবা বলেছিল আমাকে একটা দামি পিওর সিল্ক কিনে দেবে আমি নিইনি আমাদের অভাবের সংসারে পিওর সিল্ক পরাটা বড়ো বিলাসিতা ইচ্ছা ছিল না যে তা নয় সংসারে এত খরচ তোর বাবা মজুরের কাজ অতগুলো টাকা নষ্ট করতে আমিই দিইনি তার ওপর তোর পড়াশুনো শুধু মনে হয়েছে আমার অপুটাকে মানুষ করতে হবে অপু চাকরি পেয়ে যাবে তখন একটা নয় দশ দশটা পিওর সিল্ক পরব আমার স্বপ্নটা এভাবে যে সত্যি হয়ে যাবে ভাবতেই পারছি না কথাগুলো বলতে বলতে কিছুক্ষণ থেমে যায় নীলিমা আবেগের ঘোর কাটিয়ে জিজ্ঞাসা করে হ্যাঁ অপু তা আমার জন্য এত কিছু তোর বাবার জন্য অপু চোখ পাকিয়ে বলে তুমিও না মা ভাবলে কী করে আমি বাবার জন্য আনবো না বাবার জন্য এই দেখো এই পাঞ্জাবিটা কই দেখি দেখি অপু তখন পাঞ্জাবিটা বের করে দেখাতে যাবে নীলেমা তখন পাঞ্জাবির দিকে না তাকিয়ে অপুকে বলল ওই তো তোর বাবাও চলে এসেছে বাজার ভর্তি ব্যাগ হাতে তখন ঘরে ঢুকছে মনতোষ নীলিমা মনোতোষের হাতে বাজারের ভারী ব্যাগটা দেখে জিজ্ঞাসা করে কি এত সব বাজার করেছো আরে গিন্নি বাজার থেকে আজ সব থেকে সেরা জিনিসটা তুলে এনেছি এ জাতা ইলিশ নয় একেবারে পদ্মার নীলিমা তখন রাগ দেখিয়ে বলে দেখ অপু দেখ এসবের কোনো মানে হয় কি দরকার বলতো এত দামের ইলিশ কিনে নিয়ে আসার নীলিমা আর মনতোষের মধ্যে শুরু হয়ে যায় বাঘ বিতণ্ডা অপু বলে কি হচ্ছে বলো তো তোমাদের মনতোষ একটু অহংকারের হাসি নিয়ে বলে ওঠে অপু তুই বলতো কেন কিনবো নাই বা কেন আমার ছেলে চাকরি পেয়েছে বলে কথা গিন্নি শোনো আমি এখন মাস্টারের বাবা আজ ইলিশের দামটা জিজ্ঞাসা করতেই বাজারের বাদল বাঁচওয়ালা পাশের দীপেনকে বলে বসল দীপেন ইলিশ মাছটা মাস্টারের বাবাকে দে ওরা খাবে না তো কারা খাবে নীলিমা গজগজ করতে করতে বলল বলল বলেই তুমি নিয়ে এলে ছেলের একটা মতামত নেওয়ার দরকার নেই অপুও পাশ থেকে বলে মা তোমাদের ছেলে এখন বেকার নয় হাই স্কুলের মাস্টার মা দেরি করো না তুমি বরং তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও আজ গরম ভাতে ভাজা ইলিশ আর সর্ষে ইলিশ আহা জমে যাবে একেবারে রবিবারের দিন অবু বিছানায় শুয়ে গান শুনছে এই তো মাস দেরি হলো চাকরিটা পেয়েছে অবু কত বছর ধরে প্যানেলটা ছিল। কত বেকার ছেলে মেয়ে হয়ে হন্নি হয়ে ঘুরে বেড়াচ্ছে চাকরির আশায় উচ্চশিক্ষিত বি এর ডিগ্রিধারীরা যোগ্যতার পরিচয় দিয়ে রাস্তায় বসে আছে অথচ নিয়োগ পায়নি কত ছেলে মেয়ে তো চাকরির বয়স পার করে ফেলে ডিপ্রেশনের নীল খাতায় নাম লিখিয়ে ফেলেছে বিষিয়ে গেছে যেন শরীর মন সব অপু তখন মনে মনে ভাবছে সেসব কথাই এদিকে রান্নাঘর থেকে ভেসে আসছে ভাজা ইলিশ মাছের গন্ধ মা ডাকলেই অপু গিয়ে বসবে খাবার টেবিলে ইলিশে তেল দিয়ে গরম ভাত আহা পদ্মা নদীর ইলিশ নীলিমা ডাক দেয় অপু এই অপু অপু চোখ চেয়ে তাকিয়ে দেখে মা সামনে দাঁড়িয়ে রোগা হাত দুর্বল শরীর ছেঁড়া শাড়িটা চাদরের মতন করে গায়ে জড়িয়ে নিয়ে ক্ষীণ কণ্ঠে নীলিমা বলে আর কত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবি অপু শরীরটা একদম ভালো যাচ্ছে না একবার নিয়ে চল না বাবা ডাক্তারের কাছে কত আর ওষুধের দোকান থেকে বলে কয়ে ওষুধ নিয়ে আসবি অপু ধরপর করে উঠে বিছানায় বসে স্বপ্নটা ভেঙে যায় ঘড়ির দিকে তাকিয়ে অপু দেখছে তখন প্রায় সকাল সাড়ে আটটা অপু চুপ করে আছে নীলিমা বলে কতদিন এভাবে চলবে বলতো এবার কিছু তো একটা কর না খেতে পেয়ে মরা ছাড়া উপায় নেই আর তোর বাবার শরীরটাও ভালো যাচ্ছে না ওই দুটো টিউশনই করে আর কত দিন স্বপ্নের আচ্ছাদন কাটিয়ে বাস্তবের মাটিতে মুখ থুবড়ে পড়ে অপু মাকে বলে চিন্তা করো না মা আর কটা দিন অপেক্ষা করো দেখবে এবারে কিছু একটা না রে অপু আমাদের আর মিথ্যের স্বপ্ন দেখাস না আমাদের অনেক বড় কিছু চাই না দুবেলা খেয়ে পড়ে একটু ভালো থাকতে চাই তুই বরং ওই স্কুল মাস্টার হওয়ার আশা ছেড়ে দে বাবা দেখতে দেখতে বয়স তো তিরিশের ঘর বের হলো আচ্ছা মা ভোরের স্বপ্ন নাকি সত্যি হয় জানি না আমাদের মতন মানুষদের স্বপ্ন দেখাটাই বিলাসিতা স্বপ্ন কখনো সত্যি হবে না কথাগুলো বলে নীলিমার রোগা জীর্ণ শরীরটা অপুর চোখের আলালে গিয়ে দাঁড়ায় নীলিমার কথাটা কানে নয় সচরে বুকে আসে বাঁধে অপুর অপু ভাবে কী হলো এতদূর পড়াশুনো করে নামের পাশে এম এ বিএ ডিগ্রিটার মূল্য কী নিজেকে অপরাধী মনে হচ্ছে আজ মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলাম বাবা মাকে সত্যিই তো স্বপ্নটা আসলে স্বপ্নই সে ভোরের হোক বা রাতের আর নয় রঞ্জন কাকুর হোটেলে একটা বিশ্বস্ত ছেলের দরকার ছিল হিসেব নিকেশ দেখার জন্য আজই গিয়ে বলতে হবে পরে অন্য ভালো কিছু একটা কাজ দেখে নেওয়া যাবে সত্যি তো আমার মতন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের স্বপ্নগুলো এভাবেই পিছিয়ে গেছে স্বপ্নের নীল গ্রহে কত পরিবার আসার জাল বুনেছিল হয়তো সুদিন ফিরবে একটু গর্বের হাসি হাসবে একটা প্রজন্ম শুধু বেঁচে থাকবে মৃত হয়ে আর একটা প্রজন্ম হয়তো সেই লাইনেই দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে আর হ্যাঁ এটাই সত্যি বিছানায় বসে কথাগুলো ভাবতে ভাবতে অপু জানালা দিয়ে বাইরেটা তাকিয়ে দেখছে আকাশে তখন কালো মেঘ সূর্যের সোনালি রোদকে কোনো একটা কালো মেঘ এসে যেন ঢেকে দিয়ে চলে গিয়েছে